এটা পাঁচশো মাছ না?
না, কাজলি, কাজলি।
কাজলি, হ্যাঁ, অরিজিনাল কাজলি।
কাজলি?
হ্যাঁ।
ঘাইরে মাছ।
বোটের কাছে এটা কও ভাই, ওঠেন একটু চা খান, এই কাম করে বেড়াবো কিন্তু।
ধান লাগাইছি।
এটা আপনাদের অঞ্চলে কি জন্য?
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি পদ্মার চরে চরে, যাচ্ছি খার চর। আপনারা যারা মাছ ধরেন তারা মাছ জিজ্ঞেস করলেই বলেন মাছ নাই।
না, মাছ আছে,
আছে কম।
কোন জায়গার জেলেদের কাছে মাছ পাইছে?
কোথাও যে পায় বলে সাগরে
চিংড়ি আছে আর কটা কাজুলি আছে,
কাজলি আছে। কাজলি মাছ খাওয়া যায় যদি দেখি একবেলা একটু খাওয়ার মাছ।
আলু বেগুন আছে ভাই, একটু চচ্চড়ি করলাম।
এক জাত কিনে খান। তুই আসলাম আমার এখন তাও
এ তো চিংড়ি বেশি না বাবা, এ চলবে না। তা দেখলাম
এই তাই আমারও ওইটাই, ওই 200 টাকা তুলি।
আর কি বাইরে টেলে আছে না?
না,
বাইরে পড়বে কবে তো ভাই?
বাইরে করা দেরি আছে। আর জাগের গভীরে যান তাগের বাইরে পড়ে ওই মাথা লাগে।
তাহলে কি হবে আমাদের, আমরা মাছ খাবো না?
মাছ খাবেন মানা করে কিরা?
ছোট মাছ
হলো না তো, তাহলে কি করবো?
ওই ওদের কাছে আছে, ওদের কাছে, ওদের কাছে।
হ্যাঁ, ওদের কাছে এইটাই। আকাশ, ওই ট্যাংরা ম্যাংরা আছে না?
গুড়া মাছ, গুড়া মাছ।
হ্যাঁ,
চিংড়ি বাদে অন্য কোনো মাছ?
খালি ইসে মাছ বাদে।
হ্যাঁ
নেই
নাই। 5 মিনিট।
কারো কাছে।
বা ওই যেখানে পাবো, ওই যে ওইখানে 2-10টা বোর্ড আছে না ভাইয়া?
হ্যাঁ, ওখানে তো চিংড়ি মাছ।
ওই যেখানে 10-10টা বোর্ড আছে ওইখানে না, এই ট্যাংরা ট্যাংরা পাবো। ওই যেখানে গুলশা ট্যাংরা রান্না করছে না ওরা বললো, ওই ট্যাংরা পাবো। কেন?
পানসা মাছ আছে না? পানসা মাছ মানে ইসে মাছ বাদে, ইসে মাছ বাদে পানসা মাছ ওই সামনে আছে। উইয়ের আজকে বাজার
খারচরে যেতে যেতে সন্ধ্যা হবে, আর রাতে খাওয়ার জন্য আমাদের কাছে তেমন কিছু নাই, তাই জেলেদের কাছ থেকে মাছ কেনার চেষ্টা করছি।
মাছ কেটে দিলি দিয়ে দে।
আনু ভাই, আনু ভাই, আপনার ভাইয়ের রান্না কেমন হলো আজকে? ভালো। হ্যাঁ
ভাই না বদনাম করতে পারে,
ভয়ে বদনাম করে না, ভয়ে ভয়ে বদনাম করে না, ভয়ে। এটা ভাই কি না কি বলে। এদিকের জেলে ভাইরা বেশ মিশুক, মিষ্টভাষী এবং আন্তরিকও বটে। আমরা মাছ নিব খাওয়ার জন্য, মাছ কিনবো, সেজন্য দূর থেকে একজনকে ডেকে আনা হচ্ছে, উনিও আসছেন।
ভালো আছেন? ভালো আছেন।
তার কাছে সম্ভবত খাওয়ার জন্য কিছু মাছ কিনতে পাওয়া যাবে।
অল্প কটা দেখি, অল্প কটা দিয়ে।
দেখা যাক কি আছে তার কাছে।
যে ভাই এটা কার
কি মাছ, কি মাছ বলতেছেন? পানসা মাছ,
পানসা মানে ওই তো ট্যাংরা
ট্যাংরা ম্যাংরা,
মানে বিভিন্ন জাত মিলানো
মিক্স মাছ, আমাদের অঞ্চলে।
ছোট মাছের দিয়ে আমাদের ওইদিকে বলে চুচরা মাছ, মানে ছোট মাছ, ভ্যারাইটিস মাছের একসাথে
আমরা বলি পানসা মাছ, আমরা পানসা মাছ বলি।
পানসা মাছ।
ভাইরা ভাবতেছে কি যন্ত্রণার লোকজন আসলো, এসে খালি ঘুরে বেড়ায়।
সারা রাত ঘুমোতে দেবো না কিন্তু কোনো লোক নেই। প্রত্যেক বোটের কাছে এটা কেউ ভাই ওঠেন একটু চা খাই, এই কাম করে বেড়াবো কিন্তু আমাকে মাছ না দিলে
পারবে না তো।
কি কি পারবো না? চা খাওয়াতে পারবো না?
গম আসলি, গম আসলি কি
হ্যাঁ
বসায় চা খাও।
এই জায়গা থাকবে রে, অথচ 10 খান নাও থাকবো।
হ্যাঁ ওই তো ডেকে ডেকে
রাইতে রাইতে বেলা অথচ 10 খান নাও থাকবো।
বুঝছি, ডেকে ডেকে তুলে চা খাওয়াবো।
ডেকে ডেকে তুলে চা খাওয়াবো, গল্প করবো,
সমস্যা নাই, আমি পারবো না।
আমি কত, আমি আমার ঠেলায় সাগরে বাইশ সাগরে লোকে লাভ দিয়ে পড়ে।
এই যে পানসা মাছ,
এই তো খুঁজছি
কাজলি টাজলি
কাজলি মাজলি।
এই বড়টা কি মাছ?
বড়টা গাড়িয়া, গাড়ি মাছ আমরা বলি গাড়ি, এখন আপনারা কি বলেন?
গাড়িয়া গাড়িয়া গাড়ি মাছ,
না গাড়ি গাড়ি,
এটা গাড়ি বাসা নাই বুঝছেন, এটাও গাড়ি, এটাও গাড়ি।
বড় গাড়ি।
হ্যাঁ
শামুকও বেশি
না না বাইসে ফেলাইবো, শামুক
ফেলাই দিবে। কাজলি আছে তাই না?
এই যে ডেঙ্গা তো পানি কম, হ্যাঁ কাজলি।
সবচেয়ে বেশি কাজলি। আর তিনটে আছে ঘাইরে, আর কয়টা বাইলে আছে।
হ্যাঁ
এটা তো এটা পাঁচশো মাছ না?
না কাজলি,
কাজলি অরিজিনাল কাজলি।
কাজলি,
হ্যাঁ
এটা হচ্ছে
ঘাইরে মাছ।
ওই যেটা আছে পিয়ালি ভাই,
পিয়ালি কোনটা?
এটা বেশ বড়।
এই যে এটা হলো বাসা, এই যে লাল, এই যে মুখটা লাল, এই একটা বাসা।
মুখ লাল, আমরা গত কয়েকদিন যে অঞ্চলগুলোতে ঘুরছি, মানে পদ্মা এবং যমুনার চর অঞ্চল, মানিকগঞ্জ, রাজবাড়ী এবং পাবনার মধ্যবর্তী এলাকা, এখানে মাছের দাম বেশ বেশি।
এই যে এটা হলো বাসা, এই যে লাল, এই যে মুখটা লাল, এই একটা বাসা। আপনার
এটা তো এটা পাঁচশো মাছ না?
কাজলি, অরিজিনাল কাজলি।
কাজলি,
হ্যাঁ
এটা হচ্ছে
ঘাইরে মাছ।
ওই যেটা আছে পিয়ালি ভাই,
পিয়ালি কোনটা?
এটা বেশ বড়।
এই যে এটা হলো বাসা, এই যে লাল, এই যে মুখটা লাল, এই একটা বাসা। আপনারা বাইরে খাওয়া নিয়ে নিবেন, আপনি কয়া দেন তো। আমার আপনি আপনি
আমার মনটা পুরো নেট আছে ফুল।
কাজলি এগুলো তো পরে না সব, এগুলো জালে পড়ে। কোনটা না বেশি বেশি আজকে একবার শুধু বেশি এই কাজলি।
চরকুশিয়াটার জেলে ভাইদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, রাতের খাবারের আর দুশ্চিন্তা নাই, আমরা রওনা দিচ্ছি। বললাম আমার হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই তো।
এদিকে নদীর পানি এখনও পুরোটা ওঠেনি, মানে প্রতিদিনই পানি বাড়ছে, তবে ধীরে ধীরে। আমরা শেষ প্রান্ত পর্যন্ত যেতে পারছি না, চরের এক কোনায় ট্রলার ভেড়াতে হলো। বাহ, চলে আসছি। চরের নাম কি? খার চর। লাইন তাহলে পা ভিজানোই লাগতেছে নাকি? আচ্ছা, চলেন, আগান আগান, আসতেছি আমি। হ্যাঁ হ্যাঁ, সেটা একটা খাওয়ানোর জন্য। আমিও নামবো। পানি কি একটু বেশি? হ্যাঁ হ্যাঁ ভাই, পানি উঠে গেল তো, এখন এই পানি বাড়তেই থাকবে নাকি? আর একটু বাড়লে ধরেন নৌকা নিয়ে আমরা চর পর্যন্ত আসতে পারবো। শুধু সরাসরি ওঠা যায়। এই চরগুলো নতুন, ঘাস এবং জঙ্গল লতাপাতা যেগুলো রয়েছে সেগুলো একেবারে সে আমাদের গ্রাম বাংলার যেই চিরাচরিত রূপ সেই রূপেই দেখা দেয়। আর এদিকের মানুষজনও সরল প্রকৃতির, পরিশ্রমী এবং নিঃসন্দেহে ভীষণ মিশুক।
এই যে এটা উপকার মনে অনেক ভাই,
এটা যে খাওয়া যায় জানেন?
এটা আমরা খাইতাম না কোনদিন।
খাইছেন?
না, ছোটবেলা আমরা ছোটবেলায় ঘাস কাটতাম ভাই, গরু বাছুরের জন্য।
স্বাদ কিরকম কন তো? না বুঝছি, এটা স্বাদ কিরকম বলেন।
ভাই এটা আপনাদের অঞ্চলে কি নামে?
আমি খাই নাই কোনদিন, পাগল হয়ে যাবো দেখে।
এই যে দেখছেন, ভয় খায়নি।
আমরা গাইগম বলে, এটা আপনার কি?
খমুক খমুক
এটার নাম হচ্ছে ঘুমুক নামে চিনি আমি, ঘুমুক।
ও
দেখো তো এটা পাকছে নাকি?
সকালবেলা যে নিয়ে আসলে সকালে নিয়ে আসে কতগুলো।
বড় বড় পাকেনি।
না পাকে না।
আচ্ছা দেখ,
পাকলি মামা ফোস পাস আছে নাকি?
ফোঁস তো থাকতেই পারে। এই চরটি নতুন, মাত্র ১.৫ থেকে ২ বছর হয়েছে। পাশের আরেকটি চর ভেঙে মানুষেরা এখানে এসেছেন। বেশ বিপন্ন অবস্থা, তবে তাদের সহায় সম্পদ বলতে যেটি আমরা জানি চিনি সেটি হচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি।
চলেন, নতুন চর একদম না,
সেগুলো নিয়ে তারা এখানে জীবনযাপন শুরু করেছেন।
কেবল উঠছে।
রাস্তা নাই, ঘাট নাই।
এইটাই লাইন না? এইটুকুই চরের, মানে এখান থেকেই।
না, এইটুকু ওই যে ওই মাথা পর্যন্ত যাওয়া যায়।
না বুঝছি যে ডানে বামে এইটুকুই উঁচু আর কি, সেটা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মাঝখান দিয়ে একটা আরেকটা গ্রাম এদিক চলে গেছে, ওইটা লতিফপুর চর।
হুম হুম। আর এটা হচ্ছে খারচর।
খারচর,
ভাই কয়েকদিন পরে এইখানে যে কি পরিমাণে এই শহরগুলোতে তরি তরকারি হবে, কালকে বলছে যে দেখেন
এটাও খারচর, ওই যে ওইটাও।
হুম হুম হুম।
জাংলায় নামছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরি তরকারি যখন হবে না ওই সময় আরেকবার আসতে হবে, সবুজ হয়ে থাকবে।
না। আমাদের তো বাঘ থাকে, বেলায়েত ভাই স্পেশালি সুন্দরবন এলাকায় যেহেতু বাঘ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
মানে নতুন চরে যখন প্রথম বছর কাশবন কেটে প্রথমে ওই যে তিল আর খেসারি হয় দুই
জি জি,
এই নাম তো ভাই আমি মনে রাখতে পারবো না।
মৌসুমে। কিসের নাম?
এই চরের নাম,
খাস চর।
এটার নাম হচ্ছে খার চর।
এত নাম তো মনে রাখা সম্ভব না।
ঠিক আছে। তবে তারা এসে এই লাউ কুমড়ার গাছ লাগায় ফেলছে, দেরি দেরি করেনি।
ওই ওই দেখেন ফুল চলে আসছে কত।
এই যে তিল,
হুম হুম তিল না?
হ্যাঁ,
এটা তিল না?
ভালো আছেন?
এটা তিল না?
ওইটা তিলের ইয়ে, ওই যে মূল টুল, এই যে
হ্যাঁ, এই যে তিল হয়েছে তো, কি সুন্দর।
এটা কি? এটা কি?
এই
ওটাই তিল।
এই তো তিল।
এই দেখেন ঝাড়া কি
হুম, বাহ,
ও এইটা যেটা হয় নাই সেইটাই।
সুন্দর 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 সুন্দর। বাহ, গরুও কত সুন্দর।
এই দেখেন
এই হচ্ছে তিল। তিল কত করে যাচ্ছে আপনি বলতে পারবেন না?
কই পাবো না অল্প।
আপনি খালি ঝেড়ে যাচ্ছেন না?
হ্যাঁ, না এবার তো অল্প পাই, তিল পাইনি তো অল্প।
বুঝতে পারছি, অল্প পাইছেন, ভালো হয়নি তিল,
হ্যাঁ, হয় নাই তিল, ম্যাগনাম ছিল না, তিল হয় নাই।
বুঝতে পারছি। না, গরু কয়টা? বাহ, সুন্দর তো, সব গরুই স্বাস্থ্যবান।
গরুর স্বাস্থ্য ভালো। ভাই এদিকে আসুন।
হুম হুম।
কেমন আছেন ভাই? বস প্লাস্টিক।
এখন তো প্লাস্টিক হয়ে গেছে সবকিছু। হ্যাঁ,
ভাই কেমন আছেন?
এটা কি ধান রাখার ইয়ে ডোল বলে?
আমাদের অঞ্চলের লোক
বলে নোংরা গা শুনছেন অবেলা আজকে আছে এখানে ভাই রাত্রে। হ্যাঁ, বাচ্চাটা শর্ট পড়লে চলে আসবানি বাড়ি কিন্তু।
বস কি উত্তর দিল না খাওয়ার ব্যাপারে কোনো?
ও ভাই, খাবার ব্যাপারে কথা কন।
হ্যাঁ,
রতন তা খাবার ব্যাপারে কি উদাহরণ কি?
কুয়া পাখি ওই যে জোয়ার ভাটার সময় ডাকে সুন্দরবন অঞ্চলে। এদিকে ও গ্রামে কুয়া পাখির ডাক শুনতেছি, কুয়া পাখি দেখলামও। ট্রলারে আনু ভাইকে রেখে যাচ্ছি, তিনি কিছু কাজ গুছিয়ে নেবেন, বিশেষ করে রাতের রান্নার জন্য। আমরা বিকেল গড়িয়ে সন্ধ্যা হবে হবে অবস্থায় চরের একেবারে যে লোকালয় রয়েছে সেদিকে যাচ্ছি। এদিকে এখন গোধূলি সময় আসছে, গরু ছাগল হাঁস মুরগি নিয়ে ফিরছে সেখানকার মানুষ। খারচরে বিদ্যুৎ নেই, বলছিলাম যে নতুন চর এটি, এখানকার কাজ কারবার সব চলে সৌরবিদ্যুতে। ঝোপঝাড়ে নানা জাতের পাখি এবং কিছু দূর পরপরই কানাকুয়োর ডাক শুনছি, ওই যে সেই কানাকুয়ো। এদের প্রতিটা ঘরে দেখেন গরুগুলা।
গরু ছাগল আমি থাকি যাই এখানে, এই বনে এত কষ্ট করে ইনকাম করে কেন বাড়ি চালাতে হবে? এই একেবারে নিরিবিলি। এই বাতাস, এই
বাতাস, হ্যাঁ
কিন্তু
পানি, এই মাছ।
হ্যাঁ, পানিতে লবণ নাই,
ভাই বাড়ি করে সারতে পারে নাই।
না
হ্যাঁ, এই যে এখানে সে টিফিনের ঘর দিছে, ও তাও তাদের টেনশন যে ওই পাশে ভাঙন ধরছে, আবার মনে আর যাওয়া লাগবে।
কোন পাশে ধরেছে?
ওই পাশটা ধরছে ভাঙন।
মানে কেবল এসে যারা বাড়ি তুলছে এবছরই, তাই না?
হ্যাঁ, হুম,
এ ভাঙন তো রোধ করার
একটা বছরও যায় না কিন্তু ভাই।
হুম
গাছগুলো দেখেন কত বছর লাগাইছে, এটা
হুম। গরু সব গোয়ালে উঠতেছে।
এটাই হচ্ছে গদুলি লোক।
ভাই আমার নিয়ে
কয়টা বাচ্চা? তিনটা না চারটা বাচ্চা? আবার ছাগলের একটা বাচ্চা যোগ দিচ্ছে সাথে।
না, তিনটে ছাগলের একটা।
কেমন আছেন ভাই? ভালো আছেন?
তাহলে
যাক, গরু কয়টা আপনার?
আছে ছোট বড় 13টা।
মাশাআল্লাহ,
গরিব মানুষ, 13টা পড়েছি।
গরু এড়িয়ে দেখা খালি গরুরই, তাছাড়া আবার
13টা গরু, আর তো কিছু নাই। চর নতুন না?
হ্যাঁ
এ মাঝখান দিয়ে দাঁত গেল কোথায় খালা?
দাঁত পড়ছে না রে,
দাঁত কই?
যাক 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 যাক, এমনি ভাঙন টাঙনের কি অবস্থা?
নিয়ে কিছু নিয়ে আসি নাই।
চলে আসো।
ভাঙে ভাঙে এখন ভাঙনি নাই না।
এখন আর ভাঙন নাই। যাক, তাহলে তো একটু দাঁড়ানো যাবে কয়েক বছর।
হ্যাঁ হ্যাঁ, এই তো কেবল আসি 1,07,000 তোর মাটি লাগবে, তুমি করে আমি মাটি উঠেছি, ওখানে ভেঙে যায়, বিচি ভেঙে যায়, পাটা ধরে রোন টোন ইয়ে করে উঠে যে মাটি
কেবল আসছেন? হ্যাঁ।
কথা বলতে ওই বাইরের ড্রোনটা নামাবো না, না?
দিয়েছি, উঠে আবার এনে খাড়াইছি, আবার এনে ভেঙে যায়।
আহা, কি একটা অবস্থা, কি কষ্ট।
কেমন কষ্ট
এটা গাছপালা করা যায় না।
করা যায় না, ভাঙলে গাছ হয়তো এনে গাছ হ্যাঁ ভেঙে যায় দেখি তো লাগে, এই গাছ লাগা তাই ভাঙার বয় থেকে একটু গাছ লাগাই আরো শোক শোক কি দিন ধর গেল বাড়ি যদি ভেঙে যায় তাহলে আমার একটা শোক না।
না, ওই তো ভেঙে যাইছে।
আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ লাগাবো, ফল গাছ লাগাবো, মানে আশা করছি।
কি একটা অবস্থা। হ্যাঁ, একটু ফলের গাছ থাকবে না,
আবার যে দেখলেন ওই মেয়ে যা দেখেন ভাঙিতেছে।
দেখছেন
আবার ভাঙন শুরু হচ্ছে।
হ্যাঁ কি করবো,
ইনফরমেশন।
দেখ,
কি করবো, এই আমরা মরি, এই জন্য মরি।
তাও গাছ লাগায় ফেলেন, লস নাই।
গাছ লাগাবো তো এখন লাগাবো না, দেখি কি করি পরে লাগে 10টা আর 5টা লাগানো লাগবে।
না, লাগায় ফেলেন, লাগায় ফেলেন। হুম, চলেন চা খেয়ে আসি।
যাই হোক
আর বৈষ্ণবী ছিলেন কতদিন আপনারা?
বসতে তো আমরা 10-12 বছর অনেক ছিলাম, তারপরে মানে এখন ভাঙতেইছি ভাঙতেইছি ভাঙতেছি, মানে এদিক ছিলাম ওই দিক আস্তে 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 ওই আর ওই আশা করলে বলে গেছিলাম, বুঝছেন।
খালি ভাঙতিস।
ওই লতিফপুরের পাশে কি ভাঙন শুরু হয়েছে না?
লতিফপুর হলো এর মধ্যে আবার ভাঙন নেই, এই মুহূর্তে আমার খেদা ছিল, বুঝছেন।
হুম হুম।
এই মুহূর্তে খেদাতে খেদাতে ওইখানে নিয়ে গেল আলুদের মধ্যে, পশ্চিমের আলুদের সীমানা যা বাড়ি করলাম।
গরুই হচ্ছে এখানকার মূল সম্পদ মানুষদের।
মূল সম্পদ
হ্যাঁ, মানে
গরু কষ্ট করে খাওয়াইতে হয়।
গরু খাওয়াই আমরা না, আমরা ঘাস খাই নদীর থেকে ঘাস কাটি, ওই আবার খাওয়া
পানি লোড হয়ে গেলে তখন তো আর ঘাস
চকে যাওয়া লাগে।
এই যে 3
ধান মনে হয় মোটামুটি ভালো হয়।
ভাই কতদিনে জ্বালাটা থাকে, কতদিন এই যে ঘাসের বর্ষার?
ঘাসের ধরেন এই আমরা 6 মাস খাওয়ালাম, তারপর ধরে এই পানি আসবে, পানি আসলে পরে কলই মুলই বুনবো, ওই কলই হইব, ওই সময় গরু বাঁধা থাকবে।
হুম হুম
এই আবার কার্তিক মাস আসে না, ওই সময় আবার চক্কর চক্কর
সেটা ছাড়লেন। এমনিতে বর্ষার মধ্যে ঘাস কাটা নিয়ে এই যন্ত্রণা কতদিন থাকে?
3 মাস।
3 মাস।
3 মাস বললাম না, 3 মাস বললাম না, 3 মাস।
ধরেন আষাঢ় মাস, আষাঢ় শ্রাবণ ভাদ্র, তাই না?
হুম
আশ্বিন মাস যেই পড়বো, আশ্বিন মাসের বাদ আষাঢ় মাসে চলেই গেল। ধরেন আশ্বিন, ওই আশ্বিন মাসে তেল আমরা আবার আস্তে আস্তে, তো ওই সময় কষ্ট হয়, ঘাস তো কাইটে আনা যায় কটা,
হুম হুম।
ঘাস মানে খ্যাড় কেটে নিয়ে আসে।
এই ঘাস হবে নি, ঘাস হবে নি।
চরের মানুষের প্রচুর কাজ, ঘর গৃহস্থালির যে কাজ রয়েছে সেগুলো তারা করছেন। একটা বিষয় লক্ষ্য করছি যে এখানে নারী পুরুষ সবাই কাজ করেন, গবাদি পশু পাখি আনা নেওয়ার কাজও করেন তারা, কিন্তু কিশোর বয়সী বাচ্চাদের দেখছি না। এটি একটি অদ্ভুত ব্যাপার। এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে। আমরা সেই উত্তর খুঁজবো। এখন যাচ্ছি একটি চায়ের দোকানে, যেখানে যেতে কিছুটা পানীয় পেরোতে হচ্ছে আমাদের।
ওঠা শুরু করে দিচ্ছে। ভাঙতে হয় মাঝামাঝি। এক কাপ চা খাবো বলে আমরা হাঁটতেছি গত আধা ঘন্টা ধরে। উফ, নতুন চর। হুম
এদের শিক্ষার বাস মানে যাতায়াত ব্যবস্থা খারাপ।
হুম।
যাতায়াত ঠিক হবে না ভাই, যাতায়াত ঠিক করা যাবে না।
হ্যাঁ না না এমনি ভরে যাবে, হালকা ভাঙ।
সেও দেখা যায় বলে নেন না।
ওই যে ছায়া দেখাচ্ছ তুমি আধা ঘন্টা ধরে।
এই যে দোকান,
হ্যাঁ, এই যেই তো তখন থেকে তো এই যে এই যেই করতেছো।
এই যে দেখেন দোকান। বাজান যা ঘুরতে টুতে দিও না, আমিও নিরীহ মানুষ।
হুম। এরা সব এই মাটি তুলে তুলে উঁচু করছে না?
হ্যাঁ
হুম।
এটা বের করে দিয়ে কাটা।
ওই তো ভ্যাকু দিয়ে। ও গরুর জন্য ঘাস। ও, আমি ভাবলাম না জানি কি, এত শহরে তো এত যত্ন করে কোনো ফসল রাখে না, এই জন্য চিন্তা করতেছি যে এটা কি জিনিস।
না, ওই যে একটা করে ঘাস।
হ্যাঁ,
দূরে দেখা যাচ্ছে বিস্তীর্ণ চর, অবশ্যই সবুজ, এবং সেখানেই দূর থেকে দেখছি খেলাধুলা চলছে, ফুটবল খেলা চলছে এবং খেলাধুলা করছে শিশু, কিশোর এবং তরুণেরা। যে প্রশ্নের উত্তর খুঁজছিলাম যে এখানকার কিশোর তরুণেরা কই, তার উত্তরের কিছুটা মিলল। তবে যতটুকু জানি যে এই অঞ্চলে কিশোর এবং তরুণ বয়সী ছেলেরা বাইরে কোথাও চাকরি কিংবা অন্যান্য কাজ নিয়ে চলে যায়, এখানে পড়াশোনার সুযোগ কম। সেই বিষয়গুলো নিয়ে আসলে খোঁজখবর নিব। আমরা থাকবো এখানে আজকের রাতে।
আজকের মতো বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।